যার জীবনে ফ্যামিলি প্রবলেম আছে, আর যাই হোক, তার জীবনে মানসিক শান্তি নাই।
তাহলে পাবো না কি পাবো? গোমনে পারফেক্ট দিন।
নিয়োগ কি হবে আজকে নিয়ে? হ্যাঁ।
বুঝলেন?
সাঁতার কাটবে, সমস্যা কি? আরে চলে এসছে, কি করবো? উঠতে দিনই তাও দুই তিনবার করে রিপোর্ট দিছে মেজর অফিসে। কয় যে আপনি কি ধরছেন, হাতে হাতে ধরছেন, আপনি উঠতে দিচ্ছেন না, নতুন ছেলেপেলেদেরকে বলতেছেন যে অভ্যাস হওয়ার, বিভিন্ন রকম আমাদেরই বকাবকি।
বিচারের কাছে গেছে ডাইরেক্ট।
হুম।
এটা একটা কিছু হয়।
প্রথম নিয়োগের প্রথম দিন তো আমার বুট নিচে চলে গেছে। আমি আমার পায়ে 10 নম্বর বুট, 7 নম্বর বুট দিয়ে ডিউটি গেছি, যে সে কষ্ট, আরে নখ মুখ ব্যাকা হয়ে গেছে। বুট খুঁজে পেয়েছি সকাল থেকে, বুট নিয়ে চলে গেছে।
ভালো যাবে।